আসসালামু আলাইকুম, আমি আখি আক্তার, সাকসেস একাডেমিক কেয়ারের অনলাইন ক্লাসে তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমরা অর্থনীতি নিয়ে গত ক্লাসে একটি সুন্দরভাবে যে বেসিক যেটা, যে আমরা কেন পড়বো, কিভাবে পড়বো, কি উৎপাদন করব, অর্থনীতি কেন পড়বো আলাপ আলোচনা করেছি। তোমরা যারা আমাদের আগের ক্লাসটি দেখো নাই, আশা করি আগের ক্লাসটি দেখে নিবে। আজকে দেখো আমরা আগের ক্লাসের টপিক থেকে একটু যদি আলাপ আলোচনা করি, আগের ক্লাসের টপিকে আমরা সংজ্ঞা সম্পর্কে পড়েছি এল রবিনসের। তারপরে আমরা আরেকটি জিনিস পড়েছি যে অর্থনীতির ক্ষেত্র বিশেষ, অর্থনীতির দুটি ক্ষেত্র, একটি সূক্ষ্ম এবং একটি সামষ্টিক, দুটি। আরেকটা জিনিস দেখো, এই যে অর্থনীতি আমরা পড়তেছি, অর্থনীতি কেন পড়বো, অর্থনীতিতে যে উৎপাদন সম্পর্কে আমরা জানি, আমরা উৎপাদন কেন করব। আমাদের অর্থনীতির একটি মূল মন্ত্র হচ্ছে অর্থনীতির হচ্ছে সম্পদ সীমিত, অভাব অসীম। এই সীমিত সম্পদের মধ্যে আমাদের অভাবটাকে পূরণ করতে হচ্ছে। আজকের টপিকে আমরা চলে যাই। আজকের টপিক আমাদের চাহিদা নিয়ে। দেখো চাহিদা, ডিমান্ড, আমাদের প্রত্যেকের জীবনে কিন্তু অনেক অনেক চাহিদা আছে। আমরা কিন্তু চাহিদা নিয়েই প্রতিনিয়ত বসবাস করতেছি। আমার আজকে একটা জিনিস আছে, আমার কালকে আরেকটা জিনিস দরকার। আমাদের চাহিদার কিন্তু কোনো শেষ নেই। এই যে চাহিদার যেমন শেষ নাই, তেমনি চাহিদা কিন্তু সবাই একসাথে পূরণ করতে পারবো না। সব চাহিদা কি তুমি পূরণ করতে পারো? দেখো তুমি যদি মনে করো তোমার কাছে 1000 টাকা আছে, এই 1000 টাকার মধ্যে তোমার দুইটা জিনিস দরকার, একটি হচ্ছে জামা দরকার, আরেকটি তোমার যে কোনো প্রয়োজনীয় কোনো কিছু একটা দরকার আছে। মনে করো জামার সাথে তোমার আরেকটি বই দরকার। এখন তোমার দুইটাই কিন্তু প্রয়োজনীয়, এই দুইটা প্রয়োজনীয় তোমাকে কিনতে হচ্ছে, কিন্তু তোমার টাকা আছে মাত্র 1000 টাকা। তুমি কি একসাথে দুটি কিনতে পারবে? অবশ্যই পারবে না। সেজন্য তোমাকে কি করতে হবে, তোমার টাকার যে অ্যামাউন্টটা, এই অ্যামাউন্টের দিকে লক্ষ্য রেখে যে কোনো একটা জিনিসকে নির্বাচন করতে হচ্ছে। বা তুমি তোমার টাকাটাকে যখন 1000 টাকা আছে, পরের দিন আরো 1000 টাকা হবে, তখন তুমি দুইটা জিনিস কিনতে পারবে, কিন্তু একত্রে কিনতে পারতেছো না। এই যে এই ব্যাপারটার সাথে আমি তোমাদের আজকে একটু আলাপ আলোচনা করব যে আমাদের চাহিদা জিনিসটা কি। চাহিদা হচ্ছে এমন একটা জিনিস যে দাম বৃদ্ধির সাথে সাথে তোমার চাহিদাটা কি হয়ে যাচ্ছে, কমে যাচ্ছে। একটু আগে যে আমরা উদাহরণস্বরূপ বললাম, যখন দাম বেশি হচ্ছে তখন তুমি দুইটা জিনিস নিতে পারছো না, তোমার যে কোনো একটা জিনিস নেওয়া লাগতেছে। কিন্তু তুমি চিন্তা করো, যদি একটা জামার দাম 500 টাকা হয়, আরেকটি বইয়ের দামও 500 টাকা, এই যে 1000 টাকা, 1000 টাকার মধ্যে আমার দুইটা জিনিস আসতেছে, দাম কমে গেছে। যদি দাম কমে যায় তাহলে তুমি দুইটা জিনিস কিনতে পারতেছো। তাহলে অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবো যে মূল্য যখন ঊর্ধ্বমুখী হবে অবশ্যই চাহিদা আমার নিম্নমুখী হচ্ছে, আবার মূল্য যখন নিম্নমুখী হচ্ছে চাহিদা আমার তখন ঊর্ধ্বমুখী হচ্ছে।
চাহিদা রেখার সর্ব গুরুত্বপূর্ণ একটি টপিক হচ্ছে চাহিদা রেখাটা দেখো কিভাবে আসতেছে। চাহিদা রেখাটা হচ্ছে তোমার হাতের বাম দিক থেকে ডান দিকে নিম্নগামী। চাহিদা রেখা সম্পর্কে আমি বুঝতে পারছি? এই যে আমরা এই যে রেখাটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আমার ডিমান্ড কার্ভ বা চাহিদা। এখন আমি একটু চিন্তা করি চাহিদা জিনিসে বা চাহিদার সংজ্ঞা জিনিসটা কি, যে নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট দামে ভোক্তা যে পরিমাণ দ্রব্য ক্রয় করতে পারে। এখন তোমার সময়ে মনে করো আজকের দিনটা সময় আছে, আজকের দিনের মধ্যে তোমার 3টা বই কিনতে হবে। 3টা বই কেনার জন্য তোমার 3000 টাকা লাগবে। তোমার কাছে যদি 3000 টাকা থাকে তুমি কিনতে পারবে, কিন্তু যদি টাকা না থাকে তুমি কিন্তু কিনতে পারতেছো না। তাহলে অবশ্যই আমাকে কি করতে হচ্ছে, টাকার দিকটা খেয়াল করতে হচ্ছে। আমার চাহিদার দিকে যদি আমি চিন্তা করি, একটা চিত্র এঁকে দেখাই আমি তোমাদের যে চাহিদা জিনিসের সাথে আমি কিভাবে রিলেটেবল করতে পারি। আমার দাম হচ্ছে 10 টাকা একটি কলমের, আর এই 10 টাকা আমি দুটি কলম কিনতে পারতেছি। একসাথে দেখো আমার কাছে আছে 10 টাকা, কলম কিনতে পারতেছি 2টা। আবার চিন্তা করো কলমের দাম 2 টাকা করে যদি, মানে 2 টাকা করে যদি হয়, একটি কলমে 2 টাকা, এরূপ আমি 5টি কলম এখন নিতে পারবো। যদি কলমের দাম 1 টাকা করে হয় তখন আমি কয়টা নিতে পারতেছি? তখন আমি 10 টাকায় 10টি কলমই নিতে পারতেছি। তাহলে আমার চাহিদা কি বেড়ে যাচ্ছে না? আমার কাছে 10 টাকা আছে, 10টি কলম আছে, কিন্তু দাম যখন কলমের 2 টাকা করে হয়ে যাচ্ছে তখন চাহিদা হিসেবে আমার কমে আসতেছে। আমি তখন কি করতেছি, মাত্র 5টি কলম কিনতে পারতেছি। তাই চাহিদার সাথে আমাদের দামের সম্পর্কটা আমরা বুঝতে পারছি যে আশা করি তোমাদের কাছে এখন অনেকটা সহজ হয়ে গিয়েছে। চাহিদা রেখাটা সর্বদা হচ্ছে আমার বাম দিক থেকে ডান দিকে নিম্নগামী, এই জিনিসটা তোমরা কখনোই ভুলবে না, নিম্নগামী। আরেকটা জিনিস তোমাদের সাথে আলাপ আলোচনা করি, তোমরা যখনই সংজ্ঞা লিখবে, সংজ্ঞা লেখার ক্ষেত্রে সর্বদা চেষ্টা করবে এই চিহ্নগুলোকে বুঝিয়ে দেওয়ার। আমার দাম যখন ঊর্ধ্বগামী, চাহিদা তখন নিম্নগামী। আবার এইটাই কিন্তু এলোমেলো হয়ে যাচ্ছে, এলোমেলো হচ্ছে না? তুমি দেখো আমার দামের সাথে সাথে এখন যদি আমি দামটাকে কম ধরি, চাহিদাটাকে তখন আমি কি করতে পারবো, বেশি ধরতে পারবো। তোমাদের সাথে আমার চাহিদা রেখার কনসেপ্টটা ব্যাপারটা হচ্ছে তোমার কাছে টাকার যেই সংখ্যাটা, এইটার সাথেই তোমার চাহিদাটা হবে। তুমি যত টাকা আছে সেই টাকার হিসেবে দ্রব্যের দামটাকে খেয়াল করবে যে দ্রব্যটা কত টাকা করে হচ্ছে। আমার একটি দ্রব্যের দাম 2 টাকা, তার মানে আমি 10 টাকা 5টা জিনিস কিনতে পারবো। আবার একটি দ্রব্যের দাম যদি 1 টাকা করে হয়ে যায় তখন আমি 10টি জিনিস কিনতে পারতেছি 10 টাকায়। আমরা আশা করি চাহিদা নিয়ে তোমাদের আর কোনো সমস্যা হবে না। এর পরবর্তীতে আমরা যদি যোগানের দিকে তাকাই, দেখো চাহিদা এবং যোগান দুইটাই কিন্তু একটা আরেকটার সাথে জড়িত। তুমি যখন চাহিদা শিখবে, চাহিদার সাথে সাথে তোমার মাথায় যোগান সম্পর্কে একটি ধারণা আসবে। আমার এই যে চাহিদা তো ছিল নিজের, আমার নিজের ব্যক্তিগত প্রয়োজনে, যোগানটা হচ্ছে আমি যে তোমার থেকে কোনো কিছু কিনবো বা আমার যে একটা মূল্য নির্ধারণ করা আছে, মূল্যটা দিতে হবে, এই মূল্য সমপরিমাণে আমার দ্রব্যটা কি আছে কিনা। আমার কাছে টাকা আছে কিন্তু দ্রব্য নাই, আমি কিনবো কিভাবে? আমার তো চিন্তা করতে হবে যে আমার দ্রব্য জিনিসটা আছে কিনা, সাপ্লাই জিনিসটা আছে কিনা। এই যে যোগান, যোগানকে আমরা সাপ্লাই বলি, এই যে আমাদের সাপ্লাই। এখন সাপ্লাই দিকে যদি চিন্তা করি বা এটার সংজ্ঞার দিকে চিন্তা করি, নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট দামে উৎপাদক যে পরিমাণ দ্রব্য বিক্রয়ের জন্য হাজির করতে সক্ষম ও ইচ্ছুক থাকে। মনে করো আমার কাছে 10টা জিনিস আছে, এই 10টা জিনিসকে আমি 10 টাকা বিক্রি করতে চাচ্ছি। এইটা হচ্ছে আমার যোগান, যে আমার কাছে 10 টাকা দিয়ে আমি 10টা জিনিস তোমাদের দেওয়ার জন্য উৎপাদন করতে পারছি। তুমি যদি আরেকটা জিনিস খেয়াল করো যে যোগানের ক্ষেত্রে মূল্যটা যখন বৃদ্ধি পাচ্ছে, যোগানটা তখন হচ্ছে বৃদ্ধি পাচ্ছে। মূল্যটা যখন নিম্নগামী হচ্ছে, যোগানটা তখন হচ্ছে কি হয়ে যাচ্ছে, নিম্নগামী হয়ে যাচ্ছে। সর্বদা খেয়াল রাখবে যোগান আর চাহিদার মধ্যে এই একটা পার্থক্য। যোগান যখনই দেখবে মূল্য ঊর্ধ্বগামী, যোগানের মানটাও ঊর্ধ্বগামী। মূল্য যখনই নিম্নগামী, যোগানের মানটা নিম্নগামী। কিন্তু চাহিদার ক্ষেত্রে এটা একটু ভিন্ন। চাহিদার ক্ষেত্রে ভিন্নটা হচ্ছে যখন আমাদের দাম বেশি থাকবে তখন আমার চাহিদা কম থাকবে, কারণ আমার দাম বেশি আমি কিনতে পারতেছি না। আবার যখন হচ্ছে আমার দাম কম থাকবে তখন কিন্তু আমি বেশি কিনতে পারবো। তাহলে এই জিনিসটার সাথে আমাদের পার্থক্যটা খেয়াল রাখতে হবে যে যোগান আর চাহিদার পার্থক্য জিনিসটা কি। এইবার আসি হচ্ছে আমার যোগান এবং চাহিদার ভারসাম্য জিনিসে। দেখো ভারসাম্য জিনিসটা হচ্ছে চাহিদার সাথে যোগানের একটি সম্পর্ক স্থাপন। আমার কাছে টাকা কত টাকা আছে এবং বাজারে দ্রব্য কতটুকু আছে, আমাকে এটা জানতে হবে। মূল্যর সাথে যোগান যেভাবে রিলেটেড, চাহিদার সাথে মূল্য যেভাবে সম্পর্কিত, এই দুইটা সম্পর্ককে যখন আমরা একত্রে করব সেটা কি হয়ে যাচ্ছে, আমার ভারসাম্য হয়ে যাচ্ছে। চাহিদার ভারসাম্য হচ্ছে যেই বিন্দুর মধ্যে, এই যে দেখো, এই যে মিডল একটা বিন্দু দেখতে পাচ্ছি আমরা, এই যে বিন্দুর মধ্যে এই যে বিন্দুটা, যেটাকে আমরা ই অর্জনযোগ্য বিন্দু বলি, ই অর্জনযোগ্য বিন্দু।
যেখানে আমার চাহিদা এবং ভারসাম্য মিলিত হচ্ছে। আমি যে কোনো একটি দ্রব্যের দাম যদি মনে করো ধরি, চাহিদা রেখাটা আমার বাম দিক থেকে ডান দিকে নিম্নগামী, আর যোগান রেখাটা সর্বদাই বাম দিক থেকে ডান দিকে ঊর্ধ্বগামী। তোমাদের আরেকটি পার্থক্য আমি বলে দিলাম, চাহিদা হচ্ছে কি নিম্নগামী আর যোগান হচ্ছে কি ঊর্ধ্বগামী। এখন এই নিম্নগামী এবং ঊর্ধ্বগামী এই দুইটা রেখাকে যেই জায়গায় যেই বিন্দুতে বা যেই দামে মিলিত হচ্ছে এটাকে কি বলা হচ্ছে? ভারসাম্য বিন্দু বলা হচ্ছে বা ই অর্জনযোগ্য বিন্দু বলা হচ্ছে। এটাকে আমরা কি বলতে পারি? ভারসাম্য বলতে পারি। এরপরে দেখো, যদি আমি এই ভারসাম্যকে চিন্তা করতে যাই, যোগানের পারস্পরিক ক্রিয়া দ্বারা যেই ভারসাম্যটাকে মূলত চাহিদা ও যোগানের সমান ধরা হয়, এই যোগানটা এবং চাহিদাটা দুইটা জিনিসই কি হবে? সমান হবে। বারবারই কিন্তু একটা কথা বলতেছি, এই ভারসাম্য বিন্দু বা ই অর্জনযোগ্য বিন্দু, তোমরা যখনই চিত্র অঙ্কন করবে, চিত্র অঙ্কনের সময় এই জিনিসটা খেয়াল রাখবে। দেখবে পরীক্ষার মধ্যে তোমাকে দিয়ে দিছে একটি সুন্দরভাবে একটি বক্স আকারে, ছক আকারে তোমাকে মান দিয়ে দিছে যে যোগান এত টাকা আছে আর চাহিদা হচ্ছে এত টাকা আছে। তুমি সর্বপ্রথম কাজটা কি করবে, যেখানে তুমি যাই করো না কেন তোমার টার্গেট থাকবে হচ্ছে দুইটাকে তুমি একসাথে করতে যাওয়ার চেষ্টা করবে না। তখন তুমি কি করবে, এই চিত্রটাকে এলোমেলো করে ফেলবে। সর্বপ্রথম চাহিদা এবং যোগানের দুইটা চিত্রের মধ্যে আমরা চাহিদা চিত্রটাকে অঙ্কন করব। চাহিদা চিত্রটাকে যদি আমি অঙ্কন করি, চাহিদা চিত্র কি ছিল আমার? নিম্নগামী। তাহলে চাহিদা চিত্র যদি নিম্নগামী হয়ে থাকে, তারপরে চাহিদা চিত্র আমার অঙ্কন করা শেষ হয়ে গেছে, চাহিদা চিত্র অঙ্কন করা শেষ হয়ে গেছে না? এইবার আমরা কি করব, পরবর্তীতে এই মানের মধ্যেই এই যে মানগুলো ছিল, মনে করো আমি যে কোনো একটা মান ধরি, এই সর্বদা খেয়াল করবে বাম দিকে হচ্ছে আমার দাম থাকবে আর নিম্ন দিকে হচ্ছে আমার দ্রব্যের পরিমাণটা থাকবে, যে পরিমাণ কতটুকু হবে। এই পরিমাণ আর দাম, পরিমাণ দাম, দাম ধরছি, চাহিদা রেখা অঙ্কন করছি, চাহিদা কিন্তু এখানে শেষ। এখন আমরা কি করব, এই চিত্রের মধ্যে আমার পয়েন্টগুলো দেখব, ছকটাকে দেখব যে আমি এই মাঝখানে যোগান বসাতে পারি কিনা বা যোগানে যেতে পারি কিনা। এর পরবর্তীতে আমি আবার কি করব, এই সেম বিন্দু থেকে যোগান রেখাটা অঙ্কন করব। অঙ্কন করার পরে মনে করো তোমার এই বিন্দুতে দামটা মিলিত হয়েছে, তাহলে এই যে বিন্দুতে আমার দামটা মিলিত হয়েছে, এই বিন্দুটাই মূলত আমার ভারসাম্য বিন্দু।
ঠিক আছে, আজকের মতোই আমরা চাহিদা, যোগান ও ভারসাম্য এই তিনটি টপিক নিয়ে আলাপ আলোচনা করেছি। আশা করি আগামী ক্লাসে আমরা আরো বিস্তারিতভাবে আশা করব তোমরা সকলেই আমাদের সাথে জয়েন থাকবে এবং সকলকেই আমাদের অনলাইন ক্লাসে আমরা বারবারই স্বাগতম জানাচ্ছি। আমাদের অনলাইন ক্লাস Success Academic Care-এর ফেসবুক পেজে তোমরা লাইক এবং শেয়ার দিয়ে রাখতে পারো, যাতে পরবর্তীতে ভিডিওগুলো তোমরা পেয়ে যাও। খুব সহজেই ক্লাসগুলো তোমাদের কাছে যেন থেকে যায়, তোমার যখন প্রয়োজন তুমি যাতে ক্লাসগুলো দেখতে পারো। পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখবে, যখনই Economics এর একটা ক্লাস হবে বা অন্য যে কোনো সাবজেক্ট ক্লাস হবে, যাতে সেই ক্লাসটা তোমার এক মিনিটের জন্য হলেও মিস না হয়ে যায়, তুমি যেন পিছিয়ে না পড়ো। দেখো, ইন্টারের আমরা সবাই চিন্তা করি কি 2টা বছর আছে, আমরা 2 বছর অনেক কিছু করতে পারবো, কিন্তু আসলে কিন্তু এরকম না। প্রকৃতপক্ষে তোমার সময়টা খুব কম পাবে। আর আমরা জানি ইতিমধ্যে যে ইন্টারের সিলেবাসটা আমাদের 9-10-এর সিলেবাসের থেকে কিন্তু কিছু না। হুট করে তোমার কাছে মনে হবে কি তুমি অথৈ সমুদ্রে পড়ে গিয়েছো, কিন্তু ভয় পাওয়ার কিছু নেই। আশা করি আমাদের সাথে থাকবে, তোমাদের এই ভয়টুকু থাকবে না। আর তোমরা আগামী ক্লাসের জন্য খুব ভালোভাবে প্রিপারেশন নিয়ে রাখবে বা নিতে পারবে। আজকের মতো এখানে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।